নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। আজকে তোমাদের দেখাতে এসেছি যে ড্রাগন প্রজেক্টে উপযুক্ত খাবার দিতে হবে, তবেই কিন্তু ড্রাগনের বৃদ্ধি হবে। অনেকে বলেন যে ড্রাগনের একদম বৃদ্ধি হচ্ছে না। তো আমি আজকে যে খাবারটা দিতে চলেছি দর্শক বন্ধু, সেই খাবারটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে ড্রাগনের সম্পূর্ণ বৃদ্ধি করার জন্য আমরা কি কি খাবার দেব। জৈবভাবে এবার ড্রাগন করব ভাবছি, কিন্তু প্রথমেই আমাকে জৈব এবং রাসায়নিক মিশিয়ে একটা খাবার দিতে হবে। তো প্রথমে আমাদের কি কি করণীয় দেখো, এখানে তো আমি গাছ লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ নতুন করে সব কুশি বেরিয়ে গেছে। প্রাথমিক খাবার কিছুই ছিল না, সাধারণ বাগানের মাটি দিয়েই, তার সঙ্গে ধানের চিটা, আর তার সঙ্গে ছিল বালি, তার সঙ্গে ছিল গোবর সার। এই দিয়েই প্রথমে তো এদেরকে আমি বস্তায় রোপণ করে দিয়েছিলাম। তারপরে মোটামুটি 10 মাস পর এদেরকে একটু ক্যারেটে ট্রান্সফার করেছি। এবার দেখো প্রত্যেকটা কিন্তু ছোট ছোট কুশি বেরিয়ে গেছে। এবার পর্যাপ্ত খাবার না দিলে এদের বৃদ্ধি হবে না। আর এখন বৃদ্ধির জন্য খাবার দিতে হবে, তারপরে যে খাবারটা দেবো সেটা দেবো ওদেরকে ফুল আনার জন্য। তো পরপর স্টেপ বাই স্টেপ যারা Hobby Of Sulekha এবং hobby of Sulekha vlog channel দেখো, তারা এইভাবে যদি ফলো করো নিশ্চয়ই তোমাদের সুন্দর ড্রাগন প্রজেক্ট দেখতেও সুন্দর হবে এবং ফলনও বেশি হবে। তো চলো দেখায়। প্রথমেই আমি এই যে মাটি দেখো কতটা ভুসভুসে মাটি এবার তৈরি করেছি। মাটি ড্রাগনের মাটি মোটামুটি শক্ত হয়ে যায়, কিন্তু এবার আমি যে মাটিটা করেছি সম্পূর্ণ একদম ভুসভুসে। তার কারণ জল নিকাশি ব্যবস্থাটা ভালো না হলে অতিরিক্ত পচন হয়েছিল এবার আমার, ওই জন্য আমি একদম সম্পূর্ণ দেখো তোমরা দেখলে বুঝতে পারবা একদম ভুসভুসে মাটি দিয়েছি, তৈরি করে মিডিয়া নিজে তৈরি করে দিয়েছি। তো যাই হোক, চেষ্টা করছি। গত বছর যেভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবার যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টাই করছি। প্রথমে প্রত্যেকটা ড্রাগনের যে ক্যারেট আছে, ক্যারেটেরটা কিন্তু আমাদেরকে পরিষ্কার করে, যদি আগাছা থাকে পরিষ্কার করে দেবে, দিয়ে এরম করে খুশিয়ে দিতে হবে। একটা কথা বলবো দর্শক বন্ধু, যে ক্যারেটে কোনো কিচ্ছু দিই না। অনেকে ক্যারেটে বস্তা টস্তা দেয়, আমি কিছু দিই না। তার একটাই কারণ, পর্যাপ্ত হাওয়া বাতাস পেলে তবেই শিকড়টা ভালো থাকবে, ওই জন্যেই দিই না। বন্ধুরা এখানে মোটামুটি 40টা ছিল আগে, তারপরে 10টা, মানে মোটামুটি 50টা ক্যারেট আছে। 50টা ক্যারেটে আমি খুব সুন্দর করে ওপর নিচ করে দিলাম মাটি। এবার কিভাবে খাবার দেব, কতটা দিতে হবে অবশ্যই জানবে। কোন খাবার কতটা দিতে হবে না জানলে কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাবে। প্রথমেই শিকড়কে বাঁচানোর জন্য আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড প্রতিটা গাছের ক্যারেটে দিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড এই ক্যারেটে দেওয়ার পর আবারও একদিনকে ফাঙ্গিসাইড গুলে স্প্রে করে দিতে হবে। তার একটাই কারণ, এবছর যেভাবে পচন হয়েছে সেটাকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে মাসে দুবার করে ফাঙ্গিসাইড দেওয়া। এবার আমি কি দেব? এবার দেব ক্যালসিয়াম। ক্যালসিয়াম কেন দেব? ক্যালসিয়াম দেব তার একটাই কারণ, যেহেতু ড্রাগনটা নতুন, তার দেহটাকে শক্তপোক্ত করতে হবে, তার জন্য ক্যালসিয়াম দিতে হবে। কেউ যদি মনে করো ক্যালসিয়াম কিনতে পারবো না, তাহলে তোমরা ডিমের খোসা ধুয়ে পরিষ্কার করে গুঁড়ো করেও নিতে পারো। তো প্রথমে ক্যালসিয়াম দেওয়ার পর তারপরে দেব 10-26-26। তো ক্যালসিয়াম খুবই অল্প করে দেবে এবং গোড়া থেকে অনেকটা দূরে দেবে। আর 10-26-26 প্রতিটা গাছে আমি 100 গ্রাম করে, এখানে আমার হাতের মুঠোয় এক মুঠো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মাটি দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, কারণ রাসায়নিক সার মাটিতে মিশতে বেশ দেরি হবে, ওই জন্য মাটির তলে ভালো করে দিয়ে দিতে হবে। আর এই মাটিটা মেশানো কোনো ব্যাপার না, কারণ মাটির মিডিয়াটা খুব সুন্দর তৈরি হয়েছে, একদম ঝুরঝুরা। ওই জন্য ভালো করে হাত দিয়ে আমাকে সারটাকে চাপা দিয়ে দিতে হবে। এইভাবে আমি 50টা ক্যারেট প্রত্যেকের কাছে গিয়েছি এবং নিড়ানি দিয়ে মাটিটাকে নরম করেছি, তারপরে সার দিয়ে ঢেকে দিয়েছি। দেওয়ার পর এরপরে আমাদেরকে একটা জৈব খাবার দিতে হবে। 10-26-26, 10 হচ্ছে নাইট্রোজেন, 26 হচ্ছে ফসফরাস আর 26 হচ্ছে পটাশিয়াম। প্রত্যেকটা অনুখাদ্যই উদ্ভিদের দেহে লাগে। তার কারণ যখন নাইট্রোজেন একান্ত দরকার, কারণ বৃদ্ধির জন্য, তাদের জীবনটাকে নতুন করে শুরু করেছে এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নাইট্রোজেন দরকার। ফসফরাসও দরকার, কারণ শিকড়ের বৃদ্ধির জন্য। পটাশিয়াম রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং শরীরটাকেও শক্তপোক্ত করবে। এবার কি দিচ্ছি? এবার দিচ্ছি খোলের জল। খোলের জল কদিন পর দিচ্ছি? খোলের জল দিচ্ছি 1 লিটার জলে 100 গ্রাম ভিজিয়ে রেখে তার সঙ্গে আরও 10 লিটার মিশিয়ে এই অ্যাভারেজে প্রতিটা গাছকে 500 করে আমাকে দিতে হবে। প্রথম দিন 500 দিলাম, এরপরে যখন আবারও 15 দিন পর দেব 500, কারণ খোলের জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আর এখন নাইট্রোজেনটা বেশি লাগবে। তো এইভাবে ওদেরকে আমি পরিচর্যা করলাম। তাহলে তোমাদের তো বলেই দিলাম, এরপরে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো এক সপ্তাহের মধ্যে। এবার তারপরে স্টেপে আমি আবারও কি খাবার দেব 15 দিনের মাথায় অবশ্যই সেটা তোমাদের দেখাবো। প্রত্যেকটা খাবার আমি হাতে ধরে নিজে দেব এবং তোমাদেরকে সেটা শেয়ার করব, কারণ গাছের পরিচর্যা নিজে করাই ভালো। আমি প্রতিটা গাছের পরিচর্যা নিজে হাতে করি, এবার ভারী যে কাজগুলো সেগুলো লেবার দিয়ে করাই। তো দর্শক বন্ধু, এবছর এমনই ভাগ্য আমার, এই যে প্রজেক্ট দেখছো, এই প্রজেক্টে শুধু লেবার এসে খাড়া করে বেঁধে দিয়েছে, বাদবাকি কাজ কিন্তু নিজে করেছি, সাজিয়েছি, মাটিটা নিজে দিয়েছি, সবই তোমাদের শেয়ার করেছি। দুর্ভাগ্য এখানে কোনো লেবার পাওয়া যায় না। তো যাই হোক দর্শক বন্ধু, এই পজিশনে আমাদেরকে রাখতে হলো। আর নতুন যে প্রজাতিগুলো আমি কিভাবে লাগাতে হবে না হবে আমি গত ভিডিওতে তোমাদের দেখিয়েছি, সেটা তোমরা দেখে নিও চাইলে। আর আগামী দিনে আমি কি খাবার দেব, কি পরিচর্যা করব অবশ্যই তোমাদের আপডেট দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Hobby of Sulekha channel R hobby of Sulekha blog channel মানেই হচ্ছে বন্ধুদের উপকারী ভিডিওগুলো পরিষেবা দেওয়া। তাই দর্শক বন্ধু, একদম হাতে ধরে তোমাদের প্রত্যেকটা উদ্ভিদের পরিচর্যা দেখানো হয় এই ভিডিওর মাধ্যমে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।